আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো দর্শক, আজকে আপনাদের জন্য নতুন বছরে নতুন একটি মেশিন নিয়ে, আধুনিক মেশিনে আমরা হাজির হয়েছি। যে মেশিনটির বিষয় জানলে যারা খামারি ভাই আছেন বা যারা মিষ্টির ব্যবসায়ী ভাই আছেন অবশ্যই মেশিনটি কেনার জন্য আগ্রহ দেখাবেন। তো কি সেই মেশিন, চলুন আজকে আমরা জেনে নেব একজন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আমরা খামারি ভাই কিংবা যারা নতুন ব্যবসায়ী, যারা মিষ্টির ব্যবসা করেন তাদের জন্য কি মেশিন নিয়ে হাজির হয়েছি ভাই? মেশিনটার নাম কি?
তাদের জন্য আজকে আমরা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে হাজির হয়েছি। দুধ থেকে দুধ থেকে ক্রিম আলাদা করবে বা ক্রিম থেকে যারা ঘি, লাচ্ছি, লাবান ইত্যাদি যে কোনো জিনিস বানাইতে পারবে, মিষ্টি জাতীয় জিনিস।
Cream separator machine. এই মেশিন দিয়ে যারা আছে যে মিষ্টি ব্যবসা করে চাইলে দুধ থেকে ক্রিম আলাদা করে ঘি বানাতে পারবে এবং ছানা বা দই বানাতে পারবে, তাই না ভাই?
জি জি,
তো ভাই এই মেশিনটি আসলে কোন দেশ থেকে আমদানিকৃত ভাই?
এগুলো মূলত Indian Paras company, Indian Paras.
Indian Paras company.
এবং এই মেশিনটি মূলত আপনার ইন্ডিয়ান কোম্পানির উপরে কেউ ক্রিম সেপারেটর মেশিন বানাইতে পারে না,
আচ্ছা, Indian company best world, best world company এটা।
best company.
তো ভাই এই মেশিনটি যারা কাস্টমার ভাই কিনবেন তাদের সুযোগ সুবিধা কি এবং তারা কিভাবে লাভবান হবেন? তো এই মেশিনে যে দুধ থেকে ক্রিম করার পর কি কি কাজ করতে পারবেন আসলে কাস্টমার ভাই তো ভাই জানে না, তো এটা আজকে আজকে তুলে ধরবেন ভাই।
অবশ্যই এই মেশিনগুলো মূলত আপনার ছোট থেকে বড় আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকি।
জি
তো এই মেশিনগুলোর কাজ কি? কাজটা হচ্ছে আপনি দুধ প্রতি ঘন্টায় শুধু ষাট লিটার থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাহিদা অনুযায়ী ষাট লিটার, একশো ষাট লিটার, তিনশো লিটার, সাড়ে চারশো, ছয়শো লিটার, আমরা যার যেমন চাহিদা সেভাবে দিয়ে থাকবো।
আচ্ছা, তো ভাই আমরা যে পাশে যেটা দেখতে পাচ্ছি ছোটটা, সবার আগে এটা বলবেন এটা কত লিটারের?
এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট ষাট লিটার ক্যাপাসিটি, প্রতি ঘন্টায় ষাট লিটার ক্রিম সেপারেট করতে পারবেন।
জি, তো পাশে যে একটা দেখতে পাচ্ছি ভাই এটা,
এটা হচ্ছে আপনার একশো ষাট লিটার, এটা শুধু হাতে ঘুরবে, এটা কোনো ইলেকট্রিক না, শুধু এটা হাতে ঘুরবে। এটা হচ্ছে কম বাজেট, যারা কম বাজেট খোঁজে যে ভাই আমার বাজেট কম, সেক্ষেত্রে অবশ্যই আপনার শুধু হাতে ঘোরাটা নিতে হবে।
জি,
পারাস, এটাও আপনার খোদাই করে লেখা থাকবে পারাস।
তো ভাই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি এটা একটু অন্যান্য যে আগে যে যে দুটো মেশিন দেখাইছিলেন পূর্বে তার থেকে এটা মনে হচ্ছে একটু ইউনিক এবং সবচেয়ে ভালো মনে হচ্ছে। এটা আসলে এটা কি কোয়ালিটি এবং এটা ক্যাপাসিটি?
যে অবশ্যই এটা হচ্ছে আপনার একশো ষাট লিটার, কিন্তু এইটা সব মেশিনের ভিতরে সবচেয়ে বেস্ট মেশিন এটা। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ম্যানুয়াল, মানে আপনার হাতেও ঘুরবে, কারেন্টেও চলবে।
অসাধারণ অসাধারণ।
আপনি প্রতি ঘন্টায় একশো ষাট লিটার ক্রিম সেপারেট করতে পারবেন। এটাও আপনার ইন্ডিয়ান পারাস, এখানে খোদাই করে লেখা থাকবে যে এখানে ইন্ডিয়ান পারাস। প্রত্যেকটা মেশিন পারাস কোম্পানি যেগুলো, ওরা এই জায়গায় পারাস কম পারাস লেখা থাকবে। এই বলের মধ্যে আপনার সমস্ত সিস্টেম আছে। এটা শুধু আপনার ইলেকট্রিক, এটাও প্রতি ঘন্টায় একশো ষাট লিটার ক্রিম সেপারেট করতে পারবেন, শুধু ইলেকট্রিক না, ম্যানুয়াল না।
শুধু এটা ইলেকট্রিক, ম্যানুয়াল না? আচ্ছা ঠিক আছে। তো পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটা একটু ভিন্ন রকম ভাই। এতক্ষণ যে আমরা চারটা মেশিন দেখলাম এক কালার এবং পারাস কোম্পানি বলছিলেন, ইন্ডিয়ান পারাস কোম্পানি সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, এবং পাশে যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি এটাও কি পারাস কোম্পানি নাকি ভাই অন্য কোম্পানি?
না, এটা পারাস না, এটা এগুলো ইন্ডিয়ার প্রোডাক্ট, কিন্তু অন্য কোম্পানি, পারাস না। এগুলো হচ্ছে আপনার মূলত কাস্টমাররা ভাইরা অনেকেই থাকে যে ভাই আমি ইলেকট্রিকই চালাবো, কিন্তু আমার বাজেট কম বা কম বাজেটের মধ্যে নেবো।
জি
অবশ্যই তারা চাইলে এটা ইলেকট্রিক ম্যানুয়াল দুইটাই, তারা চাইলে এই মেশিনটি ক্রয় করতে পারবে কম বাজেটের মধ্যে।
জি, যারা কম বাজেটের ভিতরে মেশিন খুঁজে তাদের জন্য আপনারা সমস্যার সমাধান নেওয়ার জন্য এই মেশিনটি নিয়ে আসছেন।
জি,
মেশিনটি ক্রয় করে দুধ থেকে ক্রিম আলাদা করার পর যে দুধটা থাকে ছানা বানাতে পারবেন, সুন্দর ছানা হবে এবং ক্রিমটা দিয়ে ঘি বানাতে পারবেন। এইভাবেই ব্যবসাকে ছোট থেকে বড় করতে পারবেন খুব সহজে। তো ভাই, এই মেশিনটি কোনো কাস্টমার ভাই যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাদের সন্ধান কিভাবে পাবে এবং আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি,
ও নতুন বছর উপলক্ষে আমরা কাস্টমার যা ভাইরা আছে যদি মনে করে যে না আমরা অনলাইনে অর্ডার করবো, তাদের জন্য কিছু হলে আমরা ডিসকাউন্ট করে দেবো। এটা নতুন বছরে তাদের জন্য ছাড়। আর এই মেশিনটি যারা ক্রয় করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করতে হবে। প্লাস যদি মনে করে ভাই আমি অনলাইনে মালটা বুকিং দেবো, কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ারে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটা দিয়ে থাকি। ও যারা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে চায়, ঢাকা অফিস আছে ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হচ্ছিল আমাদের ঢাকা হেড অফিস। ও যারা উত্তরবঙ্গের লোক আছে, আমাদের আরেকটা শাখা আছে বগুড়া বনানী ফটকি ব্রিজ শাহজাহানপুর মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, এটা হচ্ছিল আমাদের বগুড়া শাখা। তো অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারে।
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ যোগাযোগ করে যারা এই সমস্ত মেশিন অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। নতুন বছর উপলক্ষে বিশেষ ছাড়, নতুন বছর উপলক্ষে বিশেষ ছাড় পেয়ে থাকবেন অনলাইন এগ্রো কোম্পানিতে। এখনই মেশিনটি অর্ডার করুন, আর নয় দেরি। তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।